ক্ষমতার পথটা বেশ জটিল, তাই না?
হুম হুম
অনেক সময় দেখা যায় যারা ক্ষমতার শীর্ষে পৌঁছান তারা মানে নিজেদের আসল লক্ষ্যটা সবার সামনে আনেন না।
হুম
আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই একটু খতিয়ে দেখব। Robert গ্রিনের বিখ্যাত বই ক্ষমতার আটচল্লিশটি সূত্র আমাদের হাতে রয়েছে, আর আমরা এর তৃতীয় সূত্রটাই ফোকাস করব। আপনার উদ্দেশ্য গোপন রাখুন।
হ্যাঁ, পাওয়ারফুল একটা সূত্র।
কেন এটা জরুরি? কিভাবে মানুষ এটা করে? চলুন এই সোর্স থেকে গভীরে যাই।
হ্যাঁ, বিষয়টা বেশ আকর্ষণীয়। গ্রিনের মতে উদ্দেশ্য গোপন রাখাটা এটা কিন্তু নিচ্ছক ধোকাবাজি নয়, বরং এটা মানব মনস্তত্ত্ব আর সামাজিক যোগাযোগের একটা কি বলে গভীর খেলা।
হুম
সোর্স ঘাটলে আমরা দেখব ইতিহাসে এমন অনেক ব্যক্তিত্ব আছেন যারা এই কৌশল ব্যবহার করে মানে অবিশ্বাস্য সফলতা পেয়েছেন। আমাদের উদ্দেশ্য হল এই কৌশলটাকে বোঝা, এর পেছনের যুক্তিগুলো বিশ্লেষণ করা, অবশ্যই কোনো পক্ষ নেওয়া নয়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক নিনন দি লেকলোসের গল্প দিয়ে। সোর্সে তাকে মানে প্রলোভনের একজন শিল্পী হিসেবে দেখানো হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ নিনন ডি লেকলোস, উনি নাকি সরাসরি কিছু বলতেন না, তাই না?
একদম না। ইঙ্গিত দিতেন, একটু মানে ধোঁয়াশা তৈরি করতেন, আগ্রহ ধরে রাখতেন। একটা মজার ঘটনা আছে। সোর্সে এক অভিজাত ভদ্রলোক, মার্কিউজ।
মার্কুইজ।
আচ্ছা, তো উনি নিননকে সরাসরি মানে ভালোবাসি বলে ফেলেন, আর যেই না বলা,
হ্যাঁ। বেশ, আকর্ষণ শেষ।
ঠিক তাই, নিননের কাছে নাকি তার সব আকর্ষণ মানে উবে গেল।
এই ঘটনাটাতেই তো মানে সূত্রের মূল ভাবনাটা বোঝা যায়। গ্রিনের যুক্তি অনুযায়ী যখনই আপনি আপনার উদ্দেশ্য পুরোপুরি প্রকাশ করে দেন, তখন আর কোনো রহস্য থাকে না।
খেলাটাই নষ্ট হয়ে যায়।
একদম, খেলার উত্তেজনাটাই নষ্ট হয়ে যায়। মানুষ তখন আপনাকে সহজেই অনুমান করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। বালতাসার গ্রাসিয়ান, যার কথা গ্রিন উল্লেখ করেছেন, তিনিও কিন্তু একই কথা বলেছেন। আসল চাতুর্য হল নিজের চাতুর্য গোপন রাখার ক্ষমতা।
কিন্তু কেন সরাসরি বলাটা দুর্বলতা? মানুষ তো সাধারণত সততা পছন্দ করে, তাই না?
এখানেই তো মনস্তত্ত্বের খেলাটা। গ্রিন বলছেন, সরাসরি উদ্দেশ্য জানালে, মানে ধরুন আপনি কাউকে জানালেন কি চান, প্রতিপক্ষ সঙ্গে সঙ্গে একটা প্রতিরক্ষাত্মক অবস্থান নেয়।
ও আচ্ছা, নিজেদের বাঁচানোর জন্য।
হ্যাঁ, তারা আপনার পরিকল্পনা বানচাল করার জন্য প্রস্তুত হয়ে যায়। ধরুন আপনি দাবা খেলছেন। আপনি যদি আগেই বলে দেন যে পরের ছালে মন্ত্রী দিয়ে কিস্তি দেবেন, তাহলে প্রতিপক্ষ কি সেটা হতে দেবে?
না না, অবশ্যই না।
দেবে না। তারা নিজেদের বাঁচানোর জন্য সব রকম চেষ্টা করবে। কিন্তু আপনি যদি আপনার আসল লক্ষ্যটা আড়াল করে রাখেন আর তাদের ভুল পথে চালিত করেন, তাহলে তারা অন্ধকারে হাতড়াতে থাকে।
হুম, মানে কোথায় মনোযোগ দেবে বুঝতে পারে না।
ঠিক, তারা ভুল জায়গায় শক্তি ক্ষয় করে আর আপনি আপনার আসল কাজটা সেরে ফেলতে পারেন।
বেশ যুক্তিযুক্ত মনে হচ্ছে। তাহলে উদ্দেশ্য লুকানোর উপায় কি?
সোর্সে কি কিছু পদ্ধতির কথা বলা আছে? মানে কিভাবে এটা করা যেতে পারে?
অবশ্যই। একটা খুব কার্যকর পদ্ধতি হল ডিকয় বা ভুল লক্ষ্যবস্তু তৈরি করা।
ডিকয় মানে?
মানে এমন কিছু দেখানো বা বলা যা আপনার আসল উদ্দেশ্যের থেকে সম্পূর্ণ ভিন্ন। Otto von Bismarck এর উদাহরণটা এখানে খুব খুব প্রাসঙ্গিক। সোর্স অনুযায়ী বিসমার্ক মনে প্রাণে প্রুশিয়ার শক্তি বৃদ্ধি করতে চাইতেন এবং অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য মানে একরকম তৈরি হচ্ছিলেন ভেতরে ভেতরে।
কিন্তু তিনি তো প্রকাশ্যে ঠিক উল্টো কথা বলেছিলেন, তাই না? ওই যে আঠারোশো পঞ্চাশ সালের দিকে যখন যুদ্ধের একটা সম্ভাবনা দেখা দিচ্ছিল।
ঠিক তাই। ওই সময় প্রুশিয়ার সেনাবাহিনী যুদ্ধের জন্য ঠিক প্রস্তুত ছিল না, আর বিসমার্ক জানতেন যুদ্ধে হারলে তার রাজনৈতিক ভবিষ্যৎ মানে শেষ। তার আসল লক্ষ্য ছিল ক্ষমতা অর্জন করা, যাতে তিনি পরে নিজের মতো করে পরিস্থিতি সাজাতে পারেন।
আচ্ছা।
তাই তিনি সংসদে দাঁড়িয়ে যুদ্ধের তীব্র বিরোধিতা করলেন, শান্তির পক্ষে জোরালো সওয়াল করলেন, এমনকি পুরনো শত্রু অস্ট্রিয়ারও প্রশংসা করলেন। সবাই তো অবাক।
হ্যাঁ, এটা তো তার পরিচিত অবস্থানের একেবারে বিপরীত ছিল। এর ফলাফল কি হল?
ফলাফল হল চমৎকার। রাজা ফ্রেডরিক উইলিয়াম তার এই শান্তিবাদী অবস্থান দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি ভাবলেন বিসমার্ক একজন বিচক্ষণ ও দায়িত্বশীল মানুষ।
হুম।
এই ধারণা থেকেই তিনি বিসমার্ককে মন্ত্রী হিসাবে নিয়োগ দিলেন। কয়েক বছর পর বিসমার্ক প্রধানমন্ত্রী হলেন। আর তারপর?
তারপর তিনি আসল খেলাটা খেললেন।
একদম। তিনি সেই ক্ষমতা ব্যবহার করে সেনাবাহিনীকে ঢেলে সাজালেন, আর যখন সময় এলো অস্ট্রিয়ার বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করে বিজয় ছিনিয়ে আনলেন। জার্মানিকে একত্রিত করার পথে এটা ছিল একটা বিশাল পদক্ষেপ।
তাহলে দেখা যাচ্ছে শুধু চুপ থাকা নয়, বরং সক্রিয়ভাবে সম্পূর্ণ বিপরীত একটা ধারণা প্রতিষ্ঠা করাই বিসমার্কের সাফল্যের মানে চাবিকাঠি ছিল। এটা শুধু নিষ্ক্রিয় গোপনীয়তা নয়, সক্রিয় বিভ্রান্তি তৈরি করা।
একদম।
হুম।
এটা অনেকটা শিকারীর মতো, যে একদিকে দৃষ্টি আকর্ষণ করে, অন্যদিক থেকে শিকার ধরে। ডিউক অফ মার্লবরোর একটা ঘটনার কথাও সোর্সে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে দুর্গের উদাহরণটা।
ঠিক। তিনি নাকি শত্রুদের বোঝাতে সক্ষম হয়েছিলেন যে তিনি দুর্গের একটি দুর্বল অংশে আক্রমণ করতে যাচ্ছেন। শত্রুরা সমস্ত শক্তি সেখানে নিয়োগ করলে তিনি অন্যদিক দিয়ে সহজেই দুর্গ দখল করে নেন। এই কৌশলটা আপনাকে আপাতদৃষ্টিতে নিরীহ বা বন্ধুত্বপূর্ণ দেখাতে পারে, কিন্তু পর্দার আড়ালে আপনি নিজের কাজটা হাসিল করে নিতে পারেন।
আচ্ছা, বিভ্রান্তি তৈরির আর একটা উপায় কি হতে পারে? যেমন ধরুন খুব আন্তরিক ভাব দেখানো।
ওহ, সেটা আরও শক্তিশালী একটা অস্ত্র। সোর্সে বলা হচ্ছে মানুষ স্বভাবতই আন্তরিকতা দেখলে গলে যায়। তারা ভাবে যে মানুষ এত আন্তরিক, সে নিশ্চয়ই সৎ।
হুম, বিশ্বাস করে ফেলে।
হ্যাঁ, শেক্সপিয়ারের ওথেলো নাটকের ইয়াগোর কথা ভাবুন। সে ছিল মিথ্যা আন্তরিকতার মূর্ত প্রতীক। ওথেলোর প্রতি তার নকল উদ্বেগ, তার সৎ পরামর্শ, এসব দিয়েই তো সে ওথেলোর মনে সন্দেহের বিষ ঢুকিয়ে তাকে ধ্বংস করেছিল।
হ্যাঁ।
ভাবলে অবাক লাগে, ওথেলো শেষ পর্যন্ত বিশ্বাসই করতে পারেনি যে ইয়াগোর মতো একজন বন্ধু তার এত বড় ক্ষতি করতে পারে।
ঠিক। তার মানে বিশ্বাস অর্জনের জন্য নিয়ন্ত্রিত আবেগ আর নিখুঁত অভিনয়টা জরুরি।
খুবই জরুরি মনে হচ্ছে।
তবে গ্রিন একটা সতর্ক বার্তাও দিচ্ছেন, অতিরিক্ত আবেগ কিন্তু সন্দেহজনক হতে পারে।
তাই নাকি? কেন?
কারণ এটা একটু আরোপিত লাগতে পারে। কন আর্টিস্ট Yellow Kid Weil, যার কথা সোর্সে বারবার এসছে, তিনি এই ব্যাপারে ওস্তাদ ছিলেন। তিনি যখন কাউকে নকল স্টক বা রেসের ঘোড়া বেচতে চাইতেন, তখন সেগুলোর প্রতি এমন গভীর আস্থা আর আবেগ দেখাতেন যে শিকার ভাবত এত বিশ্বাস যখন জিনিসটা নিশ্চয়ই খাঁটি।
বাহ, তার মানে ওই মেকি আন্তরিকতাই ছিল ভাতের প্রধান অংশ।
হ্যাঁ, একদম।
কিন্তু সবসময় মিথ্যে বলা কি সম্ভব? ধরা পড়ার ঝুঁকি থাকে না?
ঝুঁকি তো থাকেই, অবশ্যই থাকে। তাই অনেক সময় কৌশলটা হয় একটু অন্যরকম। কিছু ছোটখাটো বিষয়ে সততা দেখিয়ে বড় অসততাটা আড়াল করা, মানে সততাকেই একটা ডিকয় হিসেবে ব্যবহার করা।
সত্যতাকে ডিকয় হিসাবে। ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, পিটি বার্নামের উদাহরণটা দেখুন। তিনি ছিলেন উনিশ শতকের বিখ্যাত শোম্যান, সার্কাসের জন্য পরিচিত। তিনি মাঝে মাঝে তার কিছু ছোটখাটো প্রতারণার কৌশল দর্শকদের কাছে স্বীকার করতেন।
আপি কি লাভ হতো? মানুষ তো তাকে প্রতারক হিসেবেই চিনে ফেলত।
আপাতদৃষ্টিতে তাই মনে হয়, কিন্তু বার্নাম জানতেন এই ছোট স্বীকারোক্তিগুলো মানুষের মনে তার সম্পর্কে একটা ধারণা তৈরি করবে যে লোকটা হয়তো একটু চালাক, কিন্তু পুরোপুরি অসৎ নয়, কারণ সে তো নিজের কিছু কৌশল স্বীকারই করছে।
ও আচ্ছা, মানে বিশ্বাসযোগ্যতা বাড়ানো আর কি।
ঠিক। এই আস্থার সুযোগ নিয়েই তিনি তার চেয়েও বড় কৌশল বা অতিরঞ্জনগুলো চালিয়ে দিতেন। মানুষ তখন সেগুলোকেও বিনোদনের অংশ হিসেবেই নিত। অর্থাৎ নিয়ন্ত্রিত সততা দিয়ে তিনি বৃহত্তর অসততাকে আড়াল করতেন।
বাহ, বেশ গভীর চাল। আচ্ছা, আরেকটা পদ্ধতির কথা বলছিলেন, স্মোক স্ক্রিন বা ধোঁয়ার পর্দা তৈরি করা। এটা ঠিক কেমন?
স্মোক স্ক্রিন হল, ধরুন, এমন একটা কার্যকলাপ বা পরিস্থিতি তৈরি করা যা দেখতে খুব গুরুত্বপূর্ণ বা আকর্ষণীয় মনে হলেও তার আসল উদ্দেশ্য হল আপনার প্রকৃত লক্ষ্য থেকে সবার নজর সরিয়ে রাখা।
অনেকটা জাদুকরের মতো।
হ্যাঁ, অনেকটা জাদুকরের হাতের কারসাজির মতো। একদিকে সে দর্শকদের ব্যস্ত রাখে আর অন্যদিকে আসল কৌশলটা প্রয়োগ করে।
ইয়েলো কিড ওয়েলের সেই বক্সিং ম্যাচের গল্পটা কি এখানে উদাহরণ হিসেবে আসবে?
একেবারে সঠিক উদাহরণ। ওয়েল আর তার দল এক ধনী ব্যবসায়ীকে ফাঁদে ফেলার জন্য একটা মানে বেশ বিস্তৃত বা ইলাবোরেট পরিকল্পনা করে। তারা লোকটিকে বোঝায় যে তারা একটা বক্সিং ম্যাচ পাতানো ব্যবস্থা করেছে।
Fixed match.
হ্যাঁ, ফিক্সড ম্যাচ। একজন বক্সার ইচ্ছে করে হেরে যাবে আর তারা বাজি ধরে প্রচুর টাকা জিতবে।
এই বিপুল লাভের লোভ দেখিয়ে তারা লোকটিকে তাদের একটা নকল ব্রোকার লজে বিনিয়োগ করতে রাজি করায়।
কিন্তু বক্সিং ম্যাচটা তো তাহলে আসল প্রতারণা ছিল না?
না, ওটাই ছিল স্মোক স্ক্রিন। ম্যাচটা এমনভাবে সাজানো হলো যেন সবকিছু সত্যি ঘটছে। বিনিয়োগকারীকে বোঝানো হলো ম্যাচ জিতে যে টাকা আসবে সেটাই লজ কেনার ডাউন পেমেন্ট হিসেবে ব্যবহার করা হবে।
আচ্ছা।
ম্যাচ চলাকালীন পরিকল্পনা মাফিক একজন বক্সার এমনভাবে মার খাওয়ার ভান করে পড়ে গেল যেন সে মারাই গেছে।
বলেন কি!
হ্যাঁ, চারদিকে হইচই, পুলিশ আসার ভয়। এই চরম উত্তেজনার মুহূর্তে সবাই যখন দিকবিদিক জ্ঞানশূন্য, ওয়েইল আর তার দল সেই বিনিয়োগকারীর টাকা নিয়ে চম্পট দেয়।
সর্বনাশ!
এখানে বক্সিং ম্যাচ, বাজি জেতার লোভ, খুনের ভয়, এই সবকিছু মিলে একটা ঘন ধোঁয়ার পর্দা তৈরি করেছিল, যার আড়ালে আসল লক্ষ্য অর্থাৎ টাকা হাতিয়ে নেওয়া, সেটা ঢাকা পড়ে গেছিল। শিকার বুঝতেই পারেনি যে তার মনোযোগ কোথায় থাকা উচিত ছিল।
এটা তো রীতিমতো সিনেমার মতো প্লট। এর কি কোনো ঐতিহাসিক উদাহরণ আছে সোর্সে, এরকম নাটকীয় কিছু?
আছে। ইথিওপিয়ার সম্রাট Haile Selassie র একটা ঘটনার কথা বলা হয়েছে। তার এক শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ছিলেন সেনাপতি বালচা। বালচা তার জন্য হুমকি হয়ে উঠছিলেন। সেলাসি তাকে ক্ষমতাচ্যুত করতে চাইলেন, কিন্তু সরাসরি সংঘাতে না গিয়ে অন্য পথ নিলেন।
কি পথ?
তিনি বালচাকে রাজধানীতে আমন্ত্রণ জানালেন এক বিশাল ভোজসভায় যাওয়ার জন্য।
কিন্তু বালচা নিশ্চয়ই সন্দেহ করেছিলেন, এটা তো ফাঁদ হতেই পারে।
অবশ্যই সন্দেহ করেছিলেন, স্বাভাবিক। তিনি আসতেই ইতস্তত করছিলেন। সেলাসি তখন এমন সব ব্যবস্থা করলেন যাতে বালচার সন্দেহ দূর হয়। তাকে তার বিশাল দেহরক্ষী বাহিনী নিয়েই আসার অনুমতি দিলেন।
ও, এটা তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, ভোজসভায় তাকে সর্বোচ্চ সম্মান দেয়া হল, নানা উপহার দেয়া হল। বালচা ধীরে ধীরে আশ্বস্ত হলেন, ভাবলেন সেলাসি হয়তো সত্যিই শান্তি চাইছেন। তিনি ভোজসভায় মনোযোগ দিলেন।
আর ঠিক তখনই আসল ঘটনা ঘটছিল অন্য কোথাও।
ঠিক ধরেছেন। যখন বালচা আর তার কাছের লোকেরা ভোজসভায় ব্যস্ত, সেলাসির অনুগত সৈন্যরা কয়েক মাইল দূরে বালচার মূল সেনাবাহিনীকে ঘিরে ফেলে, নিরস্ত্র করে ফেলে।
বলেন কি!
হ্যাঁ, ভোজসভা, সম্মান, উপহার, এই সবকিছু ছিল একটা নিখুঁত স্মোক স্ক্রিন, যা বালচা এবং তার লোকদের মনোযোগ মূল পরিকল্পনা থেকে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখেছিল। যখন বালচা ব্যাপারটা টের পেলেন, তখন অনেক দেরি হয়ে গেছে। তাকে আত্মসমর্পণ করতে হয়।
তার মানে স্মোক স্ক্রিনটা যত আকর্ষণীয় বা বিশ্বাসযোগ্য হবে, ততই সফল হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, তবে সোর্সে একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে। খুব জাঁকজমকপূর্ণ বা রঙিন স্মোক স্ক্রিন, যেমন ওয়েইলের বক্সিং ম্যাচ বা সেলাসির ভোজ, এগুলো হয়তো সাময়িকভাবে খুব কার্যকর হয়, কিন্তু মানে এগুলো দ্রুত পুরনো হয়ে যেতে পারে বা বেশি মনোযোগ আকর্ষণ করার ফলে সন্দেহ তৈরি করতে পারে।
আচ্ছা।
অন্যদিকে কিছু ব্যক্তিত্ব আছেন যারা ডেলিবারেটলি বা সজ্ঞানে একটা সাদামাটা, কিছুটা নীরস ব্যক্তিত্ব বজায় রাখেন। যেমন ট্যালের্যান্ড বা রথসচাইল্ড পরিবারের কথা বলা হয়েছে।
তাদের এই আপাত নিরীহ বা বোরিং বাহ্যিক রূপটাই ছিল তাদের সবচেয়ে বড় স্মোক স্ক্রিন।
মানে বোরিং হওয়াটাও একটা কৌশল।
হ্যাঁ, কেউ তাদের সহজে সন্দেহ করত না, আর তারা পর্দার আড়ালে নিজেদের কাজ গুছিয়ে নিতেন।
আর একটা ধরনের স্মোক স্ক্রিনের কথা মনে পড়ছে, মহৎ অঙ্গভঙ্গি বা নোবেল জেস্চার। আর্ট ডিলার জোসেফ ডুভিনের উদাহরণটা ছিল না?
হ্যাঁ, ডুভিন একজন ধুরন্ধর আর্ট ডিলার ছিলেন। তিনি আমেরিকার অতি ধনী ক্লায়েন্টদের কাছে ইউরোপিয়ান মাস্টারপিস বিক্রি করতেন। একসময় তিনি দেখলেন তার ক্লায়েন্টদের বাড়িতে আর ছবি রাখার জায়গা নেই, আবার ইনহেরিটেন্স ট্যাক্সও একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
হুম, তো তিনি কি করলেন?
তখন তিনি তার এক বড় ক্লায়েন্ট অ্যান্ড্রিউ মেলেনকে রাজি করালেন ওয়াশিংটন ডিসিতে একটি ন্যাশনাল গ্যালারি অফ আর্ট প্রতিষ্ঠা করতে।
এটা তো খুব মহৎ কাজ, দেশের জন্য, শিল্পের জন্য বিরাট অবদান।
বাইরে থেকে দেখলে ঠিক তাই, আর সবাই সেটাই ভেবেছিল। কিন্তু এর পেছনে ডুভিনের নিজের এবং তার ক্লায়েন্টদের অনেকগুলো স্বার্থ জড়িত ছিল।
যেমন?
প্রথমত, গ্যালারিতে ছবি দান করে ক্লায়েন্টরা বিপুল পরিমাণ ট্যাক্স বাঁচাতে পারলেন। দ্বিতীয়ত, তাদের বাড়ি খালি হওয়ায় ডুভিনের কাছ থেকে নতুন ছবি কেনার জায়গা তৈরি হল। তৃতীয়ত, বাজার থেকে অনেক সেরা ছবি গ্যালারিতে চলে যাওয়ায় যে ছবিগুলো বাজারে তখনও ছিল বা ডুভিনের সংগ্রহে ছিল, সেগুলোর দাম বহুগুণে বেড়ে গেল।
বাহ, তার মানে একটা বিশাল জনহিতকর কাজের আড়ালে তিনি নিজের এবং ক্লায়েন্টদের ব্যবসার পথ মানে আরও খুলে দিলেন।
একদম। ন্যাশনাল গ্যালারি প্রতিষ্ঠা ছিল একটা অত্যন্ত কার্যকর এবং সম্মানজনক স্মোক স্ক্রিন।
তাহলে দেখা যাচ্ছে উদ্দেশ্য লুকানোর কত রকম উপায়, বিচিত্র সব কৌশল। কিন্তু মূল প্রশ্ন হল, এগুলো কাজ করে কেন? মানুষের মনস্তত্ত্বের কোন দিকটা এখানে কাজে লাগানো হয়?
গ্রিনের বিশ্লেষণ অনুযায়ী মানুষ আসলে মানে সহজে বিশ্বাস করতে চায়। তারা বাহ্যিক অবয়ব দেখে পানদান করে।
যা দেখে তাই বিশ্বাস করে।
অনেকখানি। কেউ যদি আত্মবিশ্বাসের সাথে কথা বলে, আন্তরিক ভাব দেখায় বা মহৎ কাজের অভিনয় করে, আমরা সহজেই ধরে নিই যে সেটাই তার আসল রূপ। আমরা গভীরে গিয়ে সত্যিটা যাচাই করার কষ্টটা হয়তো অনেক সময় করতে চাই না। সোরেন কিয়েরকেগার্ডের একটা উক্তি সোর্সে উল্লেখ করা হয়েছে, পৃথিবী প্রতারিত হতে চায়।
কথাটা বেশ কঠিন শোনায়।
একটু কঠিন শোনাচ্ছে, কিন্তু এর মধ্যে হয়তো কিছুটা সত্যতা আছে। আমরা অনেক সময় সহজ ব্যাখ্যা বা পরিচিত মুখোশ দেখে আশ্বস্ত হতে চাই, জটিলতার মধ্যে যেতে চাই না।
আর আবেগ? আবেগের ভূমিকা কি এখানে উদ্দেশ্য লুকানোর ক্ষেত্রে?
আবেগের ভূমিকা বিশাল। গ্রিন বারবার বলছেন, আবেগ হল স্বচ্ছ কাঁচের মতো যা আপনার ভেতরের উদ্দেশ্যকে বাইরে প্রকাশ করে দেয়।
হুম।
রাগ, লোভ, ভালোবাসা, ভয়, এই তীব্র আবেগগুলো নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার পরিকল্পনা ভেস্তে যেতে পারে। যারা উদ্দেশ্য গোপন রাখতে পারদর্শী, তারা নিজেদের আবেগ দারুণভাবে নিয়ন্ত্রণ করতে পারেন।
এটা কিভাবে সম্ভব?
তারা যেন নিজেদের থেকে এক পা পিছিয়ে এসে পরিস্থিতিকে দেখতে পারেন।
প্রয়োজন অনুযায়ী মুখোশ পরতে বা খুলতে পারেন। এটা এক ধরনের মানসিক শৃঙ্খলা যা অর্জন করা সহজ নয়।
তাহলে পুরো আলোচনাটা যদি গুছিয়ে আনি, রবার্ট গ্রিনের তৃতীয় সূত্র অনুযায়ী ক্ষমতার খেলায় নিজের আসল উদ্দেশ্য গোপন রাখাটা একটা অত্যন্ত শক্তিশালী কৌশল।
নিঃসন্দেহে।
এর জন্য প্রয়োজন সতর্কতা, ধৈর্য, অভিনয় ক্ষমতা এবং অবশ্যই মানব মনস্তত্ত্বের গভীর জ্ঞান। নিনন দি লেক্লস, Bismarck, Selassie, Yellow Kid Weil, Duveen, Barnum এদের প্রত্যেকের কাহিনী দেখাচ্ছে কিভাবে ভ্রান্তি তৈরি করে, মিথ্যা আন্তরিকতার জাল বুনে বা আকর্ষণীয় স্মোক স্ক্রিন ব্যবহার করে প্রতিপক্ষকে অন্ধকারে রেখে নিজের লক্ষ্য হাসিল করা যায়।
ঠিক, তারা শুধু উদ্দেশ্য গোপনই করেননি, অনেক সময় তারা সক্রিয়ভাবে ভুল উদ্দেশ্য প্রচার করেছেন।
একদম।
ঠিক। তবে এই সূত্রটি বোঝার পাশাপাশি একটা প্রশ্নও কিন্তু মনে জাগে, যা সোর্সেও ইঙ্গিতে বলা হয়েছে। এই কৌশলগুলো ব্যবহার করার শেষ সীমা কোথায়? এর নৈতিক দিকটা কি?
হ্যাঁ, এই প্রশ্নটা ওঠা স্বাভাবিক।
এমন একটা পৃথিবীতে যেখানে প্রায় সবাই কমবেশি নিজেদের স্বার্থ বা উদ্দেশ্য কিছুটা হলেও আড়াল করে চলে, সেখানে কি টিকে থাকার জন্য এই কৌশলগুলো অপরিহার্য, নাকি এই কনস্ট্যান্টে বা অবিরাম গোপনীয়তা আর সন্দেহের খেলা শেষ পর্যন্ত মানুষের মধ্যকার বিশ্বাসকেই নষ্ট করে দেয়, যা সমাজের জন্য আরও ক্ষতিকর?
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
ম্যাকিয়াভেলি বা লর্ড চেস্টারফিল্ড হয়তো বলতেন, পৃথিবীটা সাধু সন্তদের জন্য নয়, এখানে টিকে থাকতে হলে কিছু কৌশল জানতেই হয়। কিন্তু সেই কৌশলের প্রয়োগ কতটা ব্যক্তিগত বা সামাজিক ক্ষতি ডেকে আনতে পারে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। এটা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবনার খোরাক যোগাবে।